অনেকদিন পর ভাইয়ার ফ্ল্যাটে এলো অনুভব। চেনা চেনা গন্ধে মনটা আকুল হয়ে উঠল। 3টে মাস পর স্বাচ্ছন্দ্যে গণ্ডি পা পড়ল। বুকের ভিতর স্মৃতি চোরা স্রোত বয়ে গেল অজান্তেই। এই ফ্ল্যাটের দেওয়াল মানুষগুলো একটা সময় ওর কত আপন ছিল, আর এখন শুধু দূরত্ব আর অস্বস্তি। আজকেও বোধ হয় বিনা ডাকে যেচে আসা হতো না, কিন্তু পিয়ার জন্য, অনাগত ভবিষ্যতের জন্য আসতে হলো। পাষাণী মেয়েটি এতভাবে বুঝিয়েছি সে বিয়েতে রাজি করতে পারলাম না। অনুভবের না হয় অভিভাবক নেই, কিন্তু পিয়ার তো আছে। মনের সম্মতি থাকলেও মায়ের মতো ছাড়া সেই সম্মতি দিতে পারবে না। অনুভব ব্যথিত হলেও ভেবে দেখল কথাটা যৌক্তিক। তার যদি কোনো বোন থাকতো তাহলে কি এমন পরিবারহীন গৃহহীন একটা বান্ডুলে ছেলের হাতে সমর্পণ করত? নিশ্চয় নয়। পিয়ার মা বা এমন জামাই চাইবে না কেন? বিশেষ করে পারিবারিক নিশ্চয়তা না থাকলে পাত্র বা পাত্রী কারো ব্যাপারেই বিপরীত পক্ষ এগোতে সাহস পায় না। তাই অনুভব জড়তা নিয়ে হাজির হয়েছে ভাইয়ের কাছে। একমাত্র অভিভাবক হিসাবে ভাইয়া যদি ওর হয়ে পিয়ার মায়ের কাছে প্রস্তাব রাখে তবে গ্রহণযোগ্যতা বাড়বে। জাইম এখন হামাগুড়ি দিয়ে পুরো বাড়ি ছুটে বেড়ায়, দাঁড়াতে পারে সোজা হয়ে। সামনে গুটি কয়েক দাঁত বের করে কত সব নতুন শব্দ আবিষ্কার করে চলছে। অনুভবকে দেখে প্রথমে সে কাছে আসতে চায়নি। 3 মাসেই চাচাকে ভুলে বসেছে একদম। অনুভব বেশ খানিকটা সময় লেগেছে ওর সঙ্গে মিশতে। এরপর তাকে বুকে নিয়ে বেশ কিছুক্ষণ দলামলাই করল। জয়নব বসে আছেন অনুভবের সম্মুখে। ভাবখানা এমন যে বাইরের লোকের কোলে নাতিকে ছেড়ে দিয়েছেন, চোখের আড়াল হলেই বিপদ। বৃদ্ধা কুঁচকানো চামড়ার মতো স্থাপিত হলদেটে চোখ অনুভবের ওপর থেকে সরছে না, যেন বুঝে নিতে চাইছে বাড়ি থেকে চলে যাওয়ার পর কী কী উন্নতি ও অবনতি ঘটেছে। পর্যবেক্ষণ শেষে অন্তত তাচ্ছিল্যর সঙ্গে বললেন, দম শেষ? খুব তো বেরিয়ে গিয়েছিলেন নিজের দায়িত্ব নিজে নিয়ে। তেল মজেছে? অনুভব ক্রুদ্ধ চোখে চাইল। পরের সংসারে ছড়ি ঘোরানো মহিলাটি এই অহংপূর্ণ দাপট তার কাছে যথেষ্ট অবাঞ্ছিত মনে হয়। বহির্বিশ্বে পুরুষের কূটনীতি আর সংসারের নারীর কূটনীতি দুটো ভয়াবহ প্রভাব ফেলছে সক্ষম। সে মেকি হেসে বলল, আমার জোয়ান বয়স, এত সহজে দম শেষ হওয়ার নয়। আপনার 3 কাল গিয়ে এক কাল ঠেকেছে, এখন না জানি দম শেষ হয়ে যায়। তাছাড়া তেল স্বাস্থ্যের জন্য খুব ক্ষতিকর, আমি তেল দিই না, নেইও না। আপনি না হয় তা গায়ের মধ্যে জমা করুন, তেলের এখন মেলা দাম। বাই the way, মেহমানকে শরবত পানি কিছু দেন না নাকি? জয়নব ফুঁসে উঠলেন। আগে যতটা সমীহ করে কথাবার্তা বলতো, এখন সেটা ছিটেফোঁটা লক্ষণ নেই ছেলেটার মাঝে। বস্তির মেয়েটার পাল্লায় পড়ে বকে গেছে একদম। তিনি কটমট করে বলেন, তোমার ব্যবহার অত্যন্ত অসংলগ্ন হয়ে গেছে ইদানিং। হবেই তো, না আছে লাগাম আর না আছে শাসন। চেহারার অবস্থা দেখি বাজে হচ্ছে দিন দিন। নেশা পানি ও করো নাকি? হ্যাঁ, আপনি করবেন, খুব মজা কিন্তু। একেবারেই এই দুনিয়া ছেড়ে অন্য দুনিয়ায় চলে যাওয়ার ফিলিংস পাবেন। জয়নব হকচকিয়ে হয়ে গেল। নিজেকে সামলে নিয়ে বলল, বকাটেপনা শুরু করেছ? এই বস্তির মেয়েটা এইসব শিখিয়ে ছেড়েছে। এখন কি এখানে টাকা চাইতে এসেছো? অনুভব বিরক্ত লুকিয়ে বাঁকা হাসে। এদিক ওদিক অনুসন্ধানসু চোখে তাকিয়ে আয়েশি ভঙ্গিতে বলল, আপনি তো বাড়িতে একা আছেন, তাই না? তো ধরুন আপনাকে যদি গুম করে দেই, তারপর ডাকাতি করে চলে যাই, কেমন হবে বিষয়টা? খুব ইন্টারেস্টিং না? নেশাপানির টাকা জুটছে না আজকাল, শেষে এই পথটা খোলা আছে। জয়নব ভয়ে লাফিয়ে উঠল। অশ্রাব্য গালাগালি দিতে দিতে ছুটে গেল বেডরুমের দিকে। দরজা আটকে দিয়ে ফোন করলেন মেয়ের কাছে। অনুভব দীর্ঘশ্বাস ফেলল। বুড়ি ভয়ে দৌড়ে তো গেল, ছোট্ট নাতিটাকে নিয়ে ভুলে গেছে। অনুভব জাইমের কানে কানে বলল, শোন বাচ্চা, বড় হয়ে চাচা মতো হবি, ভুলেও নানির মতো হবি না, মেনুমুখো বাপের মতোই না। দেখলি তো বুড়ির বিপদে পড়ে নিজেকে ছাড়া সবাইকে ভুলে যায়। যখন কান্নাকাটি করবি, হাত পা ছুঁড়ে বুড়ির নাক ফাটিয়ে দিবি। চিকিৎসার জন্য তোর বাপ তো আছেই, একদম ভয় পাবি না। জাইম কিছু না বুঝে দু হাতে অনুভবের চুল নিয়ে খেলতে লাগলো। অন্তরা এলো সন্ধ্যা নাগাদ। অনুভবকে বসার ঘরে ভাবলেশহীন বসে থাকতে দেখে বলল, মাকে ভয় দেখেছ কেন? অনুভব হেসে বলল, মজা করছি ভাবি, আন্টি বলছিল আমাকে নাকি বকাটে দেখায়, নেশা পানি করি, তাই আমিও মজা করলাম। অন্তরা সন্তুষ্ট হয়ে বলল, মোটেও ঠিক করনি, বুড়ো মানুষ প্যানিক অ্যাটাক হয়ে গেলে। যাই হোক, এতদিন পর হঠাৎ ভাইয়ার সঙ্গে কথা বলার ছিল। অনুভব একটু সময়ক্ষেপণ করে বলল, বিয়ের ব্যাপারে। ভাইয়া তো আমার একমাত্র অভিভাবক, তাই। তুমি বিয়ে করছো কাকে বলো? না যে সেই ক্রিমিনালের মেয়েটাকে? অনুভব ফোঁস করে একটা নিঃশ্বাস ত্যাগ করল। কেন জানি মনে হচ্ছে আশাটাই বৃথা, উল্টো প্রিয়াকে অপমানিত হতে হবে।
আগের দিনগুলোতে ভাবি ও তার মা জাহেবাকে সমীহ করে অনুভবের সঙ্গে যে নরম ব্যবহার করত, এখন তার উবে গিয়ে আসল মনোভাব বেরিয়ে এসেছে। ইদানীং ওর মনে হয় পৃথিবীর সবচাইতে জটিল কর্ম হলো মানুষ চেনা। এমনকি এক জীবনে মানুষ নিজেকেও চিনে উঠতে পারে না। নিস্তব্ধ রাতের বুকে একাকী হেঁটে চলছে অনুভব। চারপাশে শুনশান, থেকে থেকে ভেসে আসছে নিশি পোকাদের কলরব। গাছপালা ঘেরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে রাত নামতেই নামে শীতলতা। কোমল হাওয়া তালে দোল মন জুড়ায় অঙ্গ। অনুভব কিছু দূর এগিয়ে বসে পড়ল লেকের পাশে। জলের বুকে তারকাদের ঝিলিমিলি অস্ফুট প্রতিচ্ছবি। সেই দিকে তাকিয়ে অনুভব চোখে ভেসে ওঠে সন্ধ্যার ঘটনা। জাবেদ হসপিটালে ডিউটি শেষে বাড়ি এসে অনুভবকে দেখে প্রথমে ভেবেছিল সে নতমস্তকে আবারও ঠাঁই চাইতে এসেছে, কিন্তু যখন জানল পিয়াকে বিয়ে করতে এই আগমন, ভাইয়ার সঙ্গে সঙ্গে খেপে গেল। অনুভবকে জীবন সম্পর্কে নানা উপদেশ পরামর্শ দিল, কিন্তু কোনোটাই অনুভবকে সিদ্ধান্ত থেকে ডলাতে পারল না। উল্টো ভাবি জানালো তার হাতে একজন ভালো পাত্রী আছে, অন্তরার মামাতো বোন, বংশ ভালো, মেয়ের কোনো বাজে রেকর্ড নেই, সাংসারিকও। তাকে বিয়ে করে এনে এই বাড়িতে আবার আগের মতো সবাই একত্রে থাকবে। অনুভব ভাবির মনের কথা বুঝে ফেলেছিল চট করে। তার বউ আনার সঙ্গে সঙ্গে ভাবি চাইবে বৃদ্ধা মা ও শিশু জাইমার একজন পার্মানেন্ট দেখাশোনার লোক। দেবরের বউ ও নিজের আত্মীয় সম্পর্কে বোন সংসার এলে তা আরও সহজ হয়ে যেত। বিতৃষ্ণায় অনুভবের মনটা ছেয়ে গেছে। সকলে নিজের স্বার্থ দেখে চলে, সেই স্বার্থে অন্য মনক্ষুণ্ণ হবে কি না তা দেখছে না। অনুভব হাল ছেড়ে দিয়ে ফিরে এসেছে। বুঝে গেছে সম্পর্কটা আর এক দফায় বিগড়ে গেল, ভাইয়া আরও দূরে মানুষ হয়ে গেল। এখন মনে মনে সে পিয়াকে ধন্যবাদ দেয়। মাথার ছাদ সরে গেলে তার উছিলায় মানুষ চেনা যায়। বুকের ভিতর অসহ্য যন্ত্রণা উদ্বেলিত হয়ে ভাইয়াকে, ভাইয়ার পরিবারকে সে মন থেকে ভালোবেসেছে। সেই ভালোবাসার স্বার্থ নেই, নির্ভেজাল, নির্লোভী। তারও কি একই রকম বেসেছিল? বোধ হয় না। অনুভব মাটির তলা হাতড়ে নিয়ে জলে ছুঁড়ে দেয়।
টুপ করে একটা শব্দ হয়ে তার জলের বুকে তরঙ্গ তুলে মিলিয়ে যায়। ফোন বের করে সময় দেখে ও। রাত 12টা বাজে। প্রিয়া কি ঘুমিয়ে গেছে এখন? হয়তো। সারাদিন খাটুনির পর মেয়েটা নিশ্চয় বেশ ক্লান্তিতে ঘুমিয়ে যায়। কোনো দিন যদি প্রিয়াও এভাবে ভাইয়ার মতো মুখ ফিরিয়ে নেয়, অনুভবের এই পৃথিবীতে আর কে থাকবে ভালোবাসার? সেই দিন সে পৃথিবীকে নিষ্ঠুর আখ্যা দিতে দুবার ভাববে না। ও এখনও পর্যন্ত প্রিয়াকে বিব্রত করতে চায়নি বলে অতীতের কোনো বিষয়ে প্রশ্ন তোলেনি। প্রিয়া নিজেই অস্বস্তি কাটিয়ে মাঝে মধ্যে টুকটাক সব বলে। প্রিয়ার ভয়টাও তারই মতো, যদি বাবা সত্যটা না মানতে পেরে অনুভব ভুল বুঝে চলে যায়। অনুভব অবশ্য তাকে আশ্বাস দিয়েছে, যে হাত সে একবার ধরেছে তার দখল আমৃত্যু ছাড়বে না। তাহলে প্রিয়াকে পাওয়া কেন এত কঠিন হয়ে উঠল? সমগ্র পৃথিবী একজোট হয়ে তার বিরুদ্ধে চলে যাচ্ছে, নাকি সে পৃথিবীর নিয়মের বাইরে চলে যাচ্ছে, সে হিসেব করতে গিয়ে মস্তিষ্ক উত্তাপ হয়ে আছে। নির্জন রাতে মমতাময়ী বুকে আশ্রয় চেয়ে ঘাসের উপরে গা এলিয়ে দিল অনুভব। মশার কামড় তার ঘোরগ্রস্ত মনের সীমাহীন ক্লান্তির কাছে পাত্তা পেল না। পরদিন ভোরে নন্দিনী ওরফে সিসিমপুর দলের অন্যতম সদস্য ইকরিমিকরি অনুভবকে খুঁজে বের করল। হাতের ওপর মাথা দিয়ে মাটিতে শুয়ে থাকতে দেখে প্রথমে ভেবেই বসল অজ্ঞান হয়ে গেছে কিনা। ছুটে এসে পাশে বসতেই শূন্য মৃদু নাক ডাকার শব্দ, সারা গায়ে মশাদের রক্তিম চুম্বনের ছাপ। ফর্সা ত্বকে তা অস্বাভাবিক প্রকট হয়ে আছে। ভোরের সূর্যটি তখনও উঁকি দেয়নি। সদ্য আলো ফোটা প্রকৃতি এখনও ঝিমিয়ে, পথের লোক চলাচল শুরু হয়নি। নন্দিনী আচম্বিত অনুভবকে ঝাঁকি দিয়ে উচ্চস্বরে বলে, মাইরে গেছিস হারামির ছাও। শব্দটা যেন লেকের জলে হাবুডুবু খেয়ে বিকট হয়ে ওঠে। দেহ প্রবল কম্পন উঠতেই অনুভব লাফিয়ে উঠল। বিভ্রান্তি স্বরে বলল, আল্লাহ, ভূমিকম্প! নন্দিত বুকে দুহাত গুজে বলল, More than earthquake. This is ইকরিমিকরি। অনুভব ধাতস্থ হয়ে বুকে থুথু দেয়। কঠিন গলায় বলে, বজ্জাত মেয়ে, সকাল সকাল আমারে পাইছিস জ্বালাতন করতে। আর তুই কি করছিস? কোনো খবর নাই, রাইত হইলে ফিরিস নাই, ফোন বন্ধ, এদিকে আমার হলে খুঁজে মরি। অনুভব চোখ রড়কে ভাবলেশহীন গলায় বলল, হলে ফিরিনি বলল কে?
হালুম গেছিল তোর কাছে 10টা পর্যন্ত অপেক্ষা করতে, খবর না পাইয়া আমারে জ্বালানো শুরু করছে। আমি আইছিলাম ইভেন্ট অফিসে, কোনো মতে দৌড়ে আইছি। এদিকে তুই লাপাত্তা। ভাবছি হালুম পাত্তা পাইয়া টপকাইয়া গেল নাকি। তোমরা যে সেন্টিমেন্টাল রে বাবা। আর ওদিকে হাবা টুনটুনি কান্দা রাইন্দা আন্দার হইয়া জোগাড়। ফোনটা বন্ধ রাইখা অনুভবের অনুশোচনা হলো। টুকটুকি মাত্রাতিরিক্ত আবেগী, কেঁদেকুটে নাজেহাল হয়ে গেছে বোধ হয়। বলল, ওই হাবারে ফোন লাগা, বল মরি নাই, তোমায় কওয়াও অপেক্ষা বইসা রয় নাই। মাটিত লেটকি মাইরা পইড়া থাকলে দেইখা ছবিসহ গ্রুপে মেসেজ কইরা দিছে। ভালো করছিস। অনুভব নির্বাক চিত্তে গা ঝাড়া দিয়ে উঠে যেতে নেয়। নন্দিনী ওর বুকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দেয় পুনরায়। কোমরে হাত দিয়ে দাঁত কিরমির করে বলে, আমাগের সাথে ভাব লও, দেবদাস হইয়া গেছ? মদ আইনে দেব? সিগারেট খাবো, মাতাল হয়ে দুনিয়া ভুলে থাকব। হুইস্কি টাকিলা কিছুই জোগাড় করে দে। সমস্যা কি, ভাইয়া মানে নাই? অনুভব নতমুখে ঘাসের দিকে চেয়ে থাকে। তার দেহের ভাবে সবুজ ঘাসগুলো নেতিয়ে পড়েছে। নন্দিনী মৌনতাকে সম্মতি লক্ষণ বুঝে বলল, না মানলে না মানবে, তার জন্যই বিয়ে আটকাবে? আমরা আছি না, সব ব্যবস্থা কইরা দেবনে। তুই খালি ডেট ঠিক কর। মিয়া কাজী থাকলে তো হবে না, বিবিকেও রাজি হতে হবে। নন্দিনী অবাক হয়ে তাকায়। হাসু মানে না কেন? তুই আবার উল্টোপাল্টা কিছু করেছিস নাই তো? আরে না, ওইটুকুনি মেয়ে মা বোনদের জন্য জান দিয়ে খাটছে। তুই জানিস বস্তিতে ওরা কতটা অনিরাপদ? আন্টি হাঁটতে পারে না, হাসুর একটা টিউশনির ওপর পরিবারটা টিকে আছে। আমি কিচ্ছু করতে পারছি না। আত্মসম্মান এতটাই বেশি যে না খেয়ে মরবে তাও সাহায্য নেবে না। ওর ধারণা আমি ওর ওপর দয়া করছি, ওর জন্য আমি পরিবার ছাড়া, হ্যান ত্যান অনেক কিছু। নন্দিনী ঠোঁট টিপে চুপ রইল। দুটো ছেলে মেয়েকে সাত সকাল লেকের পাশে বিক্ষিপ্ত অবস্থায় বসে থাকতে দেখে ক্যাম্পাসের জুনিয়র ছেলেমেয়েরা কৌতূহলের দৃষ্টি দিচ্ছে, সেদিকে ওদের খেয়াল নেই। নন্দিনী একটু ভেবে বলল, তোর হাসুরে আমার সাথে যোগাযোগ করা, আমার ইভেন্ট ম্যানেজমেন্টের অফিসে নিয়োগ দিই।
প্রথমে ভলান্টিয়ার হোক, হাত পাকলে পার্লামেন্টে নেবেন। শুধু রাইতে বাড়ি ফিরতে লেট হতে পারে। তার জন্যই তো তুই আছিস। প্রেমের উপর একটা জোর তো আছে না? ডিরেক্ট বাড়িতে গিয়ে কবি হাসু দা ফাঁসু, তুমি আমারে বিয়া না করলে আমি তোমারে বিয়া করব, তুমি সংসার না করলে আমি সংসার করব, তুমি বাচ্চা পয়দা না করলে আমি না। বেটা সাওয়ালরা সেটা পারে না। যাই হোক, এরপর কাজ না হলে আমার আছি তো, তুইলে আইনা মামলা ডিসমিস কইরা দেব। বুকে দম রাখ। নন্দিনীর কথা অনুভব হেসে ফেলল। উঠতে গিয়ে সারা গা টনটন করে উঠল ব্যথায়। কী আশ্চর্য, রাতে তার মনে হচ্ছিল পৃথিবী সে একা, কেউ নেই তার জন্য দুঃখ করার। অথচ সকালটা আক্ষেপের জবাব দিয়ে দিল। এই বিচিত্র পাগলটাকে মানুষগুলোর সঙ্গে মানসিক বন্ধনের জোর তার রক্তের বন্ধনকেও হারিয়ে দেয়। বেলা 12টা নাগাদ অনুভব পিয়াকে ফোন করে বলল, ভাত রেঁধেছ? পিয়া হুট করে কেমন প্রশ্ন মানে বুঝতে না পেরে বলল, এই তো সবে বসাবো। কেন? দু মুঠো চাল বেশি নিও, মেহমান আসবে। অনুভব পিয়ার কোনো কথা না শুনে ফোন রেখে দিল। পিয়া পড়ল মহা চিন্তায়, কে আসবে, কেন আসবে, কিছু না বলেই টেনশনে দেওয়া মানে কি? একবার ভাবল রাঁধবে না বেশি, কি মনে করে আবার বেশি চাল নিল? মনিরা বেগম খেয়াল করে বললেন, রাতে সহ রাঁধবি। পিয়া সে কথা জবাব না দিয়ে এড়িয়ে যায়। কেউ আসবে কি না সে জানে না, এলেও কেমন পরিস্থিতি তৈরি হবে তাও জানে না, অথবা ফাজলামিও করতে পারে। লোকটা যে কী যন্ত্রণা দেয় মাঝে মাঝে। পিয়া মাকে এখন অনুভবের কথা বলে উঠতে পারেনি। তবে মনিরাও অনুভবের ব্যাপারে জানে। পিয়া চাকরি চলে যাওয়ার পর থেকে টিউশন পাইয়ে দেওয়া এইসব পিয়া মাকে জানাতো, কিন্তু তার প্রতি অনুভবের মনোভাব কখনো জানতে পারেনি। সংকোচে জিভ আড়ষ্ট হয়ে আসে। সেখানে বিয়ের কথা বললে কীভাবে সে ভেবে হাত পা অসাড় হয়ে যায়। জোহরের পর পাঞ্জাবি পায়জামা পরে হাতে মিষ্টি চিপস জুস ফলমূল নিয়ে অত্যন্ত সুপুরুষ এক যুবক পা দিল দরজায়। যেন গরিবের দুয়ারে এক রাজপুত্র এসে দাঁড়িয়েছে। সেই রাজপুত্র বিনম্র স্বরে মনিরাকে বলল, সালাম দিয়ে, আন্টি, আসতে পারি? পিয়া ছোট বোনকে খাইয়ে দিয়ে সবে বাসন গোছাচ্ছিল। অনুভবকে মিষ্টি হেসে দাঁড়িয়ে থাকতে দেখে তার চোয়াল ঝুলে যাওয়া অবস্থা। পিছনে আবার বিমর্ষ মুখে দাঁড়িয়ে আছে রঞ্জু। বোঝা গেল সেই পথ চিনিয়ে এনেছে অনুভবকে। মনিরা চিনল না ছেলেটিকে। ভুরু কুঁচকে গম্ভীর গলায় বললেন, তোমার পরিচয়? অনুভবের ঠোঁটে মুচকি হাসি থাকলেও ভিতরে ভিতরে সে চূড়ান্ত ঘাবড়ে আছে। প্রেমিকার মায়ের সামনে নিজেকে ঠিক কেমন করে উপস্থাপনা করা উচিত বুঝতে পারছে না। কিন্তু বাইরে সেসবে জড়তা প্রদর্শন না করে দূর স্বরে বলল, আমি অনুভব হাসান। হাসু না মানে প্রিয়া আপনাকে আমার কথা কিছু জানায়নি? অনুভব সরল চোখে পিয়ার দিকে চায়। পিয়া চোখ নামিয়ে কাচুমাচু করে। এবার ওড়না ঠিক করে তো কয়েকবার জামা। সে যে ভীষণ অপ্রস্তুত হয়ে গেছে তা আর আলাদা করে বলার অপেক্ষা রাখে না। রঞ্জু গলা বাড়িয়ে বলল, অনুভব ভাই গো, বাড়িতে পিয়া প্রথম কাজ নিচ্ছিল চাচি। ভাইয়া ভাইস্তে টেক কেয়ার করছে। মনিরা চিনলেন ছেলেটি আগে না দেখলেও তার সাহায্য পরায়ণতা মনে মনে তিনি কৃতজ্ঞ ছিলেন। তবে আজ সামনে থেকে দেখে হঠাৎই চমকালেন। নিগূঢ় দৃষ্টিতে চাইলেন মেয়ের দিকে। প্রিয়া অস্বস্তি হাঁসফাঁস করছে। মনিরা কিছুক্ষণ চুপ থেকে গম্ভীর গলায় বললেন, শুনেছি তোমার কথা, তবে আজ হঠাৎ এখানে আসার কারণ? অনুভব হুট করে সবাইকে ফকরে দিয়ে মনিরার সামনে হাঁটু গেড়ে বসে ওনার একটা হাত ধরে বাচ্চাদের মতো আহ্লাদি এবং আত্মস্বরে বলে উঠল, আমি একটা মা চাইতে এসেছি, একটা পরিবার চাইতে এসেছি আপনার কাছে। এই ছেলেটাকে নিরাশ করবেন না মা।